Welcome back to my channel. Good morning সবাইকে। এই দেখো ডাকছি কখন থেকে উঠছে না, ওঠ। ওদের কিন্তু টিউশনে আছে, তাও উঠছে না। কখন থেকে ডাকছি, এই ছেলেটা ওঠ, এই মেয়েটা ওঠ, টিশার্ট ঋষি ওঠ, নাম ধরে ডাকছি, বলছি ওঠ ওঠ, উঠেই না। কীভাবে আলসি ছাড়ছে দেখো। এই ওঠ, উঠে গেছে, তবুও বলছে ঘুম পাচ্ছে, আবার এসে সোফাতে শুয়ে পড়লো। এক্ষুনি ডাকলাম, কত করে ডাকলাম, বলছে আমার ঘুম পাচ্ছে। ওঠ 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 ওঠ, তাকা একটু, কি আলসেমি রে, ওঠ। উঠবে না, ওই ডাকছি একটু পরে আবার, থাক ঘুমা, আমি কাজটা সেরে নিই। দুধ খাওয়া হয়ে গেছে, ছেলে এখন প্রাইভেট যাবে, রেডি করাবো। দেখো গেঞ্জি, এই গেঞ্জিটা দিয়ে এখন পরাবো। এখন গেঞ্জি পরছে, বললাম একা একাই পর, আমি ভিডিওটা করে নিই। কোথায় যাবা বলো?
টিউশন।
টিউশন যাবা? কটার সময় তোমার পড়া?
7টা।
তাই? 7টা না, ভুল বলছো, 7:30।
7:30।
মাথা আঁচড়ে দেবো, সম্পূর্ণ রেডি, মাথা আঁচড়ে দিচ্ছি। কিচ্ছু করবে না, সমস্ত কাজ আমি করে দেবো। দেখি একটু তাকাও, এদিকে তাকাও, ব্যাগটা ঘাড়ে নাও, ব্যাগ কোনটা তোমার দেখাও তো, ব্যাগটা দেখাও।
এইটা।
এই ব্যাগটা নিয়ে এখন কোথায় যাবা? টিউশন।
টিউশন।
হ্যাঁ বলো তো, দেখে মনে হচ্ছে জল খাচ্ছি, কিন্তু জল না, এটা চা। আজকে একটু বেশিই লাগলো আমার চাটা, খুব ভালো লাগে চাটা, এটা আমার বড়বাবুর কথা। দেখো তোমরা বিশ্বাস করবে না, দেখো চা, এটা দেখেছ, এটা চা।
গোপালকে এখন সেবা দিল, ওদিকে এখন লক্ষ্মী মায়ের সেবা দিল, সবাইকে সেবা দিয়ে দিল। আর একটু পরে পুজো সম্পূর্ণ হয়ে যাবে। ওই দেখো আমার ছোট্ট ওখানে বসে আছে।
একে বললাম পুজো করবো, দেখো পুজো করা পুরো কমপ্লিট, সমস্ত কাজ কমপ্লিট। এখন দুপুর হয়ে গেছে, ওরা সব 10টার দিকে টিউশন থেকে এসেও গেছে। তা এখন স্নান টান করলো, পুজো হয়ে গেছে ওর। গোপাল আছে তো ঘরে, তিনবার সেবা দিতে হয়, তিনবারই দেয়, আমি একবার দিই, ও দেয়। তো এই করে দিন পার হয়ে যায়। এখন তো স্কুল ছুটি, তাই না? স্কুল ছুটি তো, স্কুল ছুটি, তো এখন দুপুরের খাবার খেতে যাবো।
হ্যাঁ।
ওই যে সোনা ছেলে এসছে, জল ঘেটে আসলো।
ডিঙ্কা টিকা।
বাড়িতে বাড়িতে মার্শাল বসিয়েছে জেঠু, আর সারাদিন জল ঘাটবে। দেখো কত ভেজা জল, দেখেছো? চল এখন খেতে যাবো, চল।
চলো
তো আজকের মতো এখানে ভিডিওটা রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
শেষ করলাম।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।